নমস্কার বন্ধুরা, বিএন ফ্যামিলি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি যারা বেগুন খেতে একদমই পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপি, আর যারা খান তারা তো আরও বেশি পছন্দ করবেন। রান্নার জন্য নিয়ে নিয়েছি দুটি বেগুন, দুটি টমেটো, দুটি কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন কোয়া। এবার গরম জলে সিদ্ধ করে নেব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে টমেটো আর বেগুনের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে ভেঙে সমস্ত কিছু মিক্স করে নেব। সব কিছু ভালোভাবে ভেঙে মিক্স করে নিতে হবে যাতে একটুকু গোটা না থাকে। কড়াইয়ে সরষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, খুব অল্প পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। এরপরে অ্যাড করব গুঁড়ো মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিচ্ছি জিরা মশলা গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি মেখে রাখা বেগুন। বেগুন দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার স্পিড লো রেখে কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রান্না করব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব।
বেগুন ভর্তা বেশ রেডি হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।